ক্রাউডকে নেশনে পরিণত করতে আমার নবী সময় নিয়েছে মাত্র 13 বছর। ক্রাউড কখন নেশন হয়ে গেছে? কেমন নেশন? যাদের সামনে দাঁড়িয়ে কথা বলা যেত না, আমার নবী যাওয়ার কিছুদিন পরে ফারুক আজমের মতো ব্যক্তি, আমার নবী বলছেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি ধন্যবাদ জানিয়েছেন। আবু বকর সিদ্দিক তার মেয়ে শাদী দিয়েছে ফারুকে আজমকে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফারুক আজমের জন্য দোয়া করেছেন, ফারুক আজমের শুকরিয়া আদায় করেছেন। ফারুক আজমের ব্যাপারে কি বলেছেন জানেন? ফারুক এমন ব্যক্তির নাম যে সদা সর্বদা সত্য কথা বলে, তিতা হলেও বলে। এই কারণে ফারুকের কোনো বন্ধু নাই, ফারুকের কোনো বন্ধু নাই। উসমান এমন ব্যক্তি যাকে আল্লাহ হায়া করে। রয়ে গেল আলী। আলী এবং হক, আলী এবং হক, এ দুইটা একটার সাথে একটা এমন ভাবে লাগানো থাকে, আলী যেখানে হকও সেখানে, আলী যেখানে হকও সেখানে। সেই কারণে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর টোটাল সময়কালে যত যুদ্ধ হয়েছে, প্রত্যেক যুদ্ধের ব্যাপারে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের অভিমত হচ্ছে, ওয়াল হাক্কু বিয়াদে আলী, ওয়াল হাক্কু বিয়াদে আলী। ফেকার কিতাব হোক, হাদিসের কিতাব হোক, তাফসীরের কিতাব হোক, আকায়েদের কিতাব হোক, একেবারে হেদায়া থেকে শুরু করে কুদুরি, আমাদের নসফি থেকে শুরু করে তাবারি, সমস্ত কিতাবের মধ্যে কথা একটা, ওয়াল হাক্কু বিয়াদে আলী, হক আলীর কাছে। কেন? আমার নবীর সেই বিখ্যাত কোট, আমার নবী বলেছেন, রয়ে গেল আলী, আলী এবং হক একটা আরেকটার অপরিপূরক। তুমি যদি হক না দেখো, আলী দেখো, তো মনে করবে হক সেখানে, অথবা তুমি হক দেখেছো, আলী দেখো নাই, তো আলী সেখানে। হক যেখানে, আলী যে সেখানে, আলী যেখানে, হকও সেখানে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আন্দাজে তো ফারুকের ব্যাপারে কি বলেছে? ফারুক তো এমন জিনিস, যেই ব্যক্তি সত্য বলার ক্ষেত্রে কখনো কুণ্ঠাবোধ করে না, যত তিতাই হোক। সেই কারণে ফারুকের কোনো বন্ধু নাই। সেই ফারুককে এক সাহাবী রাস্তার মধ্যে দাঁড় করিয়ে পাঞ্জাবি টেনে বলছে, "আপনার পাঞ্জাবি এত লম্বা কেন?" You see how democratic it is? কত মানে উঁচু মাপের গণতন্ত্র হলে রাষ্ট্রপ্রধানকে দাঁড় করিয়ে এই কাজ করতে পারে। There is no such example on the surface of earth. আপনি কখনো এই কাজ পৃথিবীর কোথাও করতে পারবেন না। কোন জাতিকে করেছে? আপনার কাছে এখন জিনিসটা অবিশ্বাস্য লাগতে পারে, কিন্তু আমার নবী যখন এই কাজটা করেছেন, ক্রাউডকে কেমনে আমার নবী নেশনে পরিণত করেছেন। এই ক্রাউড নেশনে পরিণত হওয়ার কথা হযরত আলী দুনিয়া থেকে যাওয়ার আগে বলে দিচ্ছেন। কিভাবে? তাকওয়া, নিজের মুআমালাকে শুদ্ধ করা, ইয়েতিমের মাথার উপর হাত রাখা, পাড়া প্রতিবেশী, সব সময় পাড়া প্রতিবেশীর প্রতি দৃষ্টিপাত, কোরআনে পাকের উপর পরিপূর্ণ আমল, দ্বীনকে নিজের আপন করে রাখা, পরস্পরের সম্পর্ক কখনো নষ্ট না করা, পরস্পরের জন্য খরচ করা, কাউকে ইগনোর না করা, আন্ডারএস্টিমেট না করা, যে কাউকে, সোসাইটি।